ভারতের কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল ত্রিপুরায় আসছেন 14ই ডিসেম্বর। আস্তাবল ময়দানে হতে চলেছে শ্রেয়া ঘোষালের লাইভ কনসার্ট। আর সেই কনসার্টে যোগ দিতে জোর কদমে চলছে এই মুহূর্তে পাস সংগ্রহ। কিন্তু অবশেষে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে পাসের বদলে উৎসুক জনতার ভাগ্যে জুটছে হয়রানি। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনায়। দেশের এত বড় সঙ্গীত শিল্পী আসবেন আর তাতে লক্ষাধিক অনুগামীর ভিড় হবে না, সেটা কিন্তু ভাবাই যায় না। সেই অনুযায়ী পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীও গত পরশু সাংবাদিক বৈঠকে জানিয়েছিলেন যে এই কনসার্টকে কেন্দ্র করে যে পাস বিতরণ করা হবে সেই পাসগুলো পর্যাপ্ত পরিমাণে মজুত রয়েছে। কিন্তু মন্ত্রীর সেই কথা আর বাস্তবের মধ্যে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মিল পাওয়া যাচ্ছে না। 11ই ডিসেম্বর থেকে শুরু হয় পাস বিলি। সকাল 10টা থেকে রাজবাড়ি লাগোয়া ডাইরেক্টরেটের অফিসের সামনে দীর্ঘ লাইন। বিকেল 4টা পর্যন্ত পাস ইস্যু করার সময় নির্ধারিত হয়। সেই অনুযায়ী পাস সংগ্রহ করতে আসেন অগণিত মানুষ। ছেলে মেয়ে, যুবক যুবতী, প্রাপ্তবয়স্ক, পুরুষ মহিলা নির্বিশেষে সকলেরই উপস্থিতি ছিল লক্ষণীয়। কিন্তু প্রথম দিনেও ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে টিকিট মানে পাস ছাড়াই ঘরে ফিরতে হলো বহু মানুষকে। একই ঘটনার পুনরাবৃত্তি হলো 12 তারিখ, অর্থাৎ আজকেও। 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে অবশেষে দপ্তরের পক্ষ থেকে জানানো হলো আজ আর টিকিট নেই, কাল আসুন। আর এই কথা শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠলেন অনুগামীরা। তাদের মধ্যেই একাংশ কি বললেন শোনাবো সেই বক্তব্য।
আমি 4 থেকে 5 ঘন্টা দাঁড়াইছি রে, এখানে আইছি। এখানে রাস্তার মধ্যে গেটের মধ্যে ঠেলাঠেলি লাগছে, তো ঠেলাঠেলি লাগছে সেটা দৌড়াইয়া আমরা কাছে আইছি, কিন্তু আমরা পাইছি না। আমরা গেট বন্ধ করে দিছি আমাদের, আমরা পাইনি, আমরা টিকিট পাইনি, আমরা ডিপার্টমেন্ট কি বলেছে না টিকিট পাইনি। এখানে দাঁড়াইছি, অনেক কথাবার্তা কইছি, কইছে কালকে টাইমিং আওয়ার যে টাইমিং শিডিউল দেওয়া হয়েছে ওই শিডিউলে আসার জন্য যে প্রথম আইব সে পাইব, যে প্রথম আইতো না সে নাও পাইতে পারে, এই কথা কইতেছে। এখন আমরা এখন লিভ করতে বাধ্য হইতেছি, কেন কি 5 ঘন্টা দাঁড়াই এখন পাইছি না, তাহলে কালকেও মনে হয় না আশা রাখতে পারি যে আমি পামু। কালকে আমার কাছে টাইম আছে, আমি দাঁড়ামু লাইনের ভিতরে, ওই সময় যেন আমি এরেঞ্জ করতে পারুম এটা আমি কইতে পারি না। শ্রেয়া ঘোষাল দেখুন তো দূরের কথা।
দিনভর নিজেদের সমস্ত কাজ কর্ম বাদ দিয়ে কনসার্টের টিকিট নিতে এসে অবশেষে এমন হয়রানির শিকার হয়ে ক্ষুব্ধ জনতা রীতিমতো ক্ষোভ উগরে দিলেন এদিন। ছিঁড়ে ফেলা হয়েছে বেশ কিছু ফ্ল্যাক্স পোস্টারও, সেই চিত্রটাও আমাদের কাছে উঠে এসেছে।
আগামীকাল এলেও কি টিকিট পাবেন তারা? হয়তো পাবেন না। আশাহত হয়ে এমনটাই বলে গেলেন টিকিট নিতে এসে ফিরে যাওয়া, খালি হাতে ফিরে যাওয়া ভুক্তভোগীরা। উপরন্তু পাস বিলির সমস্ত ব্যবস্থা করা হয়েছে কেবলমাত্র রাজধানী আগরতলাতেই, যে কারণে রাজ্যের মফস্বল এলাকাগুলোতে যারা বসবাস করছেন তাদের জন্যে এই 14 তারিখ যে কনসার্ট হতে চলেছে সেই কনসার্টে যোগ দেওয়ার পাস সংগ্রহ করা কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। বেশিরভাগই পাস সংগ্রহ করতে পারেননি, কারণ এতটা কম সময়ের মধ্যে, মানে 11, 12 আর 13 এই 3 দিনের মধ্যে রাজ্যের 8টি জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষের রাজধানীতে আসা এবং সকাল 10টা থেকে লাইনে দাঁড়িয়ে এই পাস সংগ্রহ করা, এটা কিন্তু একটা বিরাট চাপের বিষয় আমরা বলতেই পারি। বিভিন্ন সূত্রে খবর যে শ্রেয়া ঘোষালের এই লাইভ কনসার্ট বাবদ কোটি টাকা খরচ করছে রাজ্যের পর্যটন দপ্তর। অনুষ্ঠানটি যেখানে হতে চলেছে, মানে বিবেকানন্দ ময়দান অর্থাৎ আস্তাবল ময়দান, সেই আস্তাবল ময়দান জুড়ে এদিন থাকবে কোলাহল, উৎসুক জনতার ভিড়। প্রায় 40 থেকে 50 হাজার লোকের ধারণ ক্ষমতা সম্পন্ন আস্তাবল ময়দানের বাইরেও থাকবে এদিন উপচে পড়া ভিড়। অনেকেই ভেতরে ঢোকার সুযোগ নাও পেতে পারেন, কারণ আস্তাবল ময়দানের যতটা ক্যাপাসিটি রয়েছে তার চাইতে বেশি জনতা যদি হয়ে যায় সেখানে ভেতরে জায়গা দেওয়াটা একটা মুশকিল বিষয় হয়ে দাঁড়াবে। কিন্তু তবুও পাস সংগ্রহ করতে কিন্তু মরিয়া হয়ে লাইনে দাঁড়াচ্ছেন মানুষ। অতপর যদি পাস নেই শুনে তাদের খালি হাতে ফিরতে হয়, তবে স্বাভাবিক অর্থেই এদের মানসিক স্থিতি বিগড়বে। এমনকি সামাজিক মাধ্যমে এই দুদিনের যে ঘটনা, মানে পাস শেষ হয়ে যাওয়া এবং খালি হাতে ফিরে যাওয়া, এই দুদিনের ঘটনাগুলো দেখার পর লোকজন এই গোটা কর্মসূচিকেই সময় নষ্ট বলে আখ্যা দিচ্ছেন। অনেকে রাজধানীতে থেকেও পাস সংগ্রহ করতে যাননি। এত বড় একটা অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে রাজ্য পর্যটন দপ্তরের বেশ কিছু খামতি ও গাফিলতি ধরা পড়ছে এখন থেকেই বারংবার। এমন হলে সুদূর ভবিষ্যতে সরকারিভাবে আয়োজিত এ ধরনের প্রোগ্রামে এই উৎসুক মানুষগুলোকে আর খুঁজে নাও পাওয়া যেতে পারে। সুতরাং পাসের পরিমাণ নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে তা দপ্তরের একটা উল্লেখযোগ্য খামতি, যা অবশ্যই পূরণ করা প্রয়োজন। এছাড়াও বিগত দিনে এ ধরনের অনুষ্ঠানে একাধিক অপ্রত্যাশিত দুর্ঘটনা ঘটেছে, সেই বিষয়গুলোর দিকেও নজরদারি বৃদ্ধি প্রয়োজন। তৎসঙ্গে আগামীকালের মধ্যেই পর্যাপ্ত পরিমাণে পাস মজুদ রাখা অত্যাবশ্যক। এবার এই সমস্যা সমাধানে দপ্তর কি ভূমিকা গ্রহণ করবে আগামী 24 ঘন্টার মধ্যে, সেটাই দেখার বিষয়। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে বা আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করুন কমেন্টে, এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।